ফাতেমা কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, বাজার থেকে এই মাছটা কিনে আনার পরে মাছটা বানাইলাম, কাটলাম, কিন্তু মাছটারে আগুন দেওয়ার ফলে মাছটা কেন ফুরাইল না? এইটার বেদ যদি না কন, আমি ফাতেমা আপনার কাছ থেকে বিদায় নিব না। আল্লাহর নবী কয়, ফাতেমা রে, এই মাছটা তো সাধারণ মাছ আর রইছে না, এই মাছটা কেন আগুনে ফুরছে না জানো নি? ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, না, কেন এইটা আগুনে ফুরলো না? আমার নবী কয়, ফাতেমা রে, এই মাছটার বেদ যদি জানো রে ফাতেমা, তুমি ফাতেমাও সহ্য করতে পারবে না। ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ নবী, কেন এইটার এই কাহিনী বেদ যদি না বলো, আমি ফাতেমা আপনি আব্বাজানকে ছাড়বো না। আমার নবী কয়, ফাতেমা রে, এই মাছটারে দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুনেও কিয়ামত পর্যন্ত পুড়াইতে পারবে না। লিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আর একটু মহাব্বতে কন্যা, আল্লাহু আকবার। ঘোষণা করছেন কে? আমার আল্লাহ বলে, ও দুনিয়ার বান্দারে, নিশ্চয় আমি আল্লাহ, আমি আল্লাহ আমার বন্ধুর উপর দুরূদ পড়তেছি। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলে, বান্দা, আমি নিশ্চয় আল্লাহ আমার নবীর উপর দুরূদ পড়তেছি। সুবহানাল্লাহ কোন। শুধু আমি আল্লাহ দুরূদ পড়ি না, আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু, আমি অসংখ্য অগণিত ফেরেশতা কলরে নিয়া ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দুরূদ পড়েছি, পড়তেছি, পড়ব। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আমার আল্লাহ বলে, ও ইমানদারেরা, ও মুমিন মুত্তাকিন বান্দারা, আমি আল্লাহ হুকুম করলাম, তোমাদেরকে আদেশ করতেছি, আমি আল্লাহ ফেরেশতা করলে নিয়ে আমার বন্ধুর উপর দুরূদ পড়তেছি। এরে আমার ইমানদারেরা রে, আমি আল্লাহ হুকুম কইরা দিলাম, তোমরা যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনছো, আমার নবীর প্রতি ঈমান এনেছো, ও ইমানদারেরা, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো। আমার নবীর উপরে দুরূদ পড়লে কেমন লাভ হয়? আমার নবী রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে ফরমান, দলিল, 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 আমার নবী ফরমান, এরাই উম্মতের দল। যদি কোনো উম্মত আমি নবী রাহমাতুল্লিল আলামিনের উপরে একটু মুখ এক মর্তবা মোহাব্বতের সহিত, একবার মোহাব্বতের সহিত, আদবের সহিত দুরূদ পড়তে পারে, আমার আল্লাহ তার জীবনের 10টা গুনাহ খাতা মাফ করে দিবে। চিৎকার দিয়ে কন না সুবহানাল্লাহ। এক নাম্বারে 10টা গুনাহ মাফ। আমার নবী আবার ফরমান, এরাই উম্মতের দল। আমি নবী রাহমাতুল্লিল আলামিনের উপরে যেই উম্মতরা একবার দুরূদ পড়বে রে, তার বদি আমল থাইকা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন 10টা গুনাহ কর্তন করবে।